হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম হুগলি জেলার ত্রিবেণীর বালিরঘাটে অনুষ্ঠিত কুম্ভমেলা পরিদর্শন করতে। এই মেলায় আসতে হলে আপনাকে হাওড়া কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী রেল স্টেশনে নামতে হবে। এরপর টোটো বা অটো ধরে চলে আসতে পারবেন ত্রিবেণী বালির ঘাটে অনুষ্ঠিত মেলা প্রাঙ্গণে। এছাড়াও শিয়ালদা রানাঘাট লাইনে অবস্থিত কল্যাণী রেল স্টেশনে নেমে অটো বা ম্যাজিক গাড়ি ধরে আপনি চলে আসতে পারবেন এই মেলা প্রাঙ্গণে। এখন আমি চলে এসেছি ত্রিবেণী বালির ঘাটে। আমার সামনেই গঙ্গা নদীর ঘাট, আর ঠিক বাঁদিকে এই রাস্তা বরাবর শ্রী শ্রী স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবের আশ্রম। চলুন প্রথমেই আমরা স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবের আশ্রম পরিদর্শন করব। ত্রিবেণী বালির ঘাটে 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি এই 3 দিন ধরে ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির উদ্যোগে বিরাট কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। আজ 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, সেই উপলক্ষে এই ত্রিবেণী বালির ঘাটে শাহী স্নানের ব্যবস্থা করা হয়েছে। এখন আমি চলে এসেছি স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবের আশ্রমের সামনে। চলুন ধীরে ধীরে আশ্রমের ভিতরে প্রবেশ করি এবং সম্পূর্ণ আশ্রমটা পরিদর্শন করে নিই।
এখন আমি ধীরে ধীরে নদীর ঘাটের দিকে এগিয়ে যাব। আজ 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা উপলক্ষে যে পুণ্য স্নানের ব্যবস্থা করা হয়েছে, সেই পুণ্য স্নানের আশায় দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছে। মাঘী পূর্ণিমা উপলক্ষে পুণ্য শাহী স্নানের আশায় দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে।
দেবনাথ, শঙ্করনগর থেকে এসেছেন পিঙ্কি দেবনাথ, শঙ্করনগর থেকে পিঙ্কি দেবনাথ, শঙ্করনগর থেকে এসেছেন পিঙ্কি দেবনাথ। আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রের সামনে অপেক্ষা করছে। চন্দ্রনগর থেকে এসেছে পিঙ্কি পাল, অনিমা পাল, অনিমা পাল চন্দ্রনগর থেকে এসেছেন। আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে অপেক্ষা হচ্ছে, অবশ্যই এসে যোগাযোগ করবেন, অতি সত্বর যোগাযোগ করবেন। বাঁশবেড়িয়া পৌরসভা হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে আগত সকল পুণ্যার্থীকে জানাই অভিনন্দন। আগত সকল পুণ্যার্থীকে বাঁশবেড়িয়া পৌরসভা এবং হুগলি জেলার প্রশাসনের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আজকে যারা এই সপ্তর্ষি ঘাটে যারা আজকে এই পুণ্য স্নান করতে আসছেন তাদের উদ্দেশ্যে আমাদের একটি বার্তা, আপনারা আপনাদের জিনিসপত্র আপনারা নিজেদের দায়িত্ব রাখবেন।
অনেক ঠেলাঠেলির পর অবশেষে চলে এলাম ত্রিবেণী বালির ঘাটে বা সপ্তর্ষি ঘাটে।
যারা ঘাটে স্নান করতে আসছেন তাদের কাছে অনুরোধ, আপনারা
এই ঘাটের পাড়ে রয়েছে মা গঙ্গা দেবীর মূর্তি।
আমাদের এই সহায়তা কেন্দ্রে আপনার বাড়ির লোক অপেক্ষা করছে, আপনি এসে যোগাযোগ করবেন। বাঁশবেড়িয়া থেকে লক্ষ্মী ঘোষ, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছে।
নদীর ঘাটে শুরু হয়ে গিয়েছে শাহী স্নানের পর্ব।
থেকে এসেছে রাকেশ ঘোষ, আপনি এসে আপনার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করুন।
এই পূর্ণ শাহী স্নানের আশায় বহু দূর দূরান্ত থেকে ছেলে বুড়ো সকলেই এসে উপস্থিত হয়েছে ত্রিবেণী বালির ঘাটে বা সপ্তর্ষি ঘাটে। এখানে আমরা লক্ষ্য করছি কোনো রকম দুর্ঘটনা এড়াতে পুলিশ প্রশাসন সর্বদা নজর রাখছে।
চুচড়ো থেকে উষা সাহা এসছেন। আপনি যে সকল পুণ্যার্থী স্নানে নামছেন তাদের কাছে অনুরোধ, জোয়ার লেগে গেছে, জোয়ার শুরু হয়ে গেছে, একটু ভরা জোয়ারে একটু সাবধান, জোয়ার লেগে গেছে। যারা দূর দূরান্ত থেকে এসছে, যারা এই গঙ্গার স্রোত সম্বন্ধে যাদের কোনো ধারণা নেই, গঙ্গায় জোয়ার লাগলে কি পরিস্থিতি আছে, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সাবধানে গঙ্গার জলে নামুন। অনিতা চক্রবর্তী নলপুকুর পাড় থেকে এসেছেন, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে রয়েছে। নবদ্বীপ থেকে এসেছেন অরূপ দাস, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে রয়েছে, আপনি আসুন, যোগাযোগ করুন। পাটুয়া থেকে অনিতা সাহা, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে রয়েছে, যোগাযোগ করুন। দেখুন, আমি প্রত্যেকটা একটা কথা বলছি, যাদের নামগুলো বলছি তারা দৌড়ে কিন্তু আপনার কাছে চলে আসতে পারবে না, সময় লাগবে। আমার মাইকের কথা নিশ্চয়ই সকলে শুনতে পাচ্ছে। যাদের নামগুলো বলছি আপনারা প্রত্যেকে একটু মাইকের আওয়াজের দিকে ধ্যান দিন। পরিবারের লোকরা চন্দ্রনগর থেকে এসে, নামটা কি বলুন, সরস্বতী নাম দু চোখে দেখতে পাচ্ছে। বারুইপুর থেকে দীপায়ন হালদার, বাড়ির লোক এসে আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছে, বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছে, এসে নিয়ে যাবে। আমরা আগেও একবার অ্যানাউন্স করেছি, ববিতা রাহা কাপাসডাঙ্গা থেকে এসছে, মাইকের আওয়াজটা শুনতে পেলে অতি অবশ্যই আমাদের এই সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন।
নদীর পাড় থেকে উঠে এসে বাঁদিকে রয়েছে খেলার মাঠ। এই খেলার মাঠেই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হচ্ছে। চলুন আমরা খেলার মাঠে প্রবেশ করব এবং সেখানকার পরিবেশটাও একটু দেখে নেব।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের
মাঠে প্রবেশ করে বাঁদিকেই চোখে পড়বে চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে সহায়তা কেন্দ্র।
আমরা ধন্যবাদ।
এই সহায়তা কেন্দ্র থেকে পুণ্যার্থীদের জন্য কোনো রকম চার্জ ছাড়াই খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
tribeni কুম্ভ মেলা উপলক্ষে আগত পুণ্যার্থীদের চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির উদ্যোগে অনুষ্ঠিত এই কুম্ভ স্নান মহোৎসবে আজ এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
মহাপ্রয়াগে কুম্ভ হচ্ছে, কত হাজার হাজার লক্ষ লক্ষ লোক যাচ্ছে, এখানেও প্রায় কয়েক লক্ষ লোক মা গঙ্গার আশীর্বাদ নিয়েছে। কিসের টানে আসে, কি জন্য আসি আমরা? অনেকে মনে করি আমরা যে পুণ্য অর্জন করতে আসি, কিন্তু আদপে কি তাই অর্জন করতে আসি বা স্নান করলে কি পুণ্য অর্জন হয়ে যায়?
চলুন ওনার বক্তব্য আমরা একটু শুনে নিই।
আসলে আসি যে হাজার হাজার বছর ধরে আমার পূর্বপুরুষ যে সংস্কৃতিকে বহন করে নিয়ে এসছে সেইটাকে আরো একবার নিজে এক্সপিরিয়েন্স করার জন্য যে আমি কুম্ভে গেলাম, কেন গেলাম? 143 বছর পর কোনো মহাক্ষণ হয়েছে, মহেন্দ্রক্ষণ হয়েছে, পুণ্য হবে? আমার মনে হয় না সেটা হবে। কারণ পাপ পুণ্য কাজের উপর নির্ভর করে। আমি ভালো কাজ করলে পুণ্য হবে, খারাপ কাজ করলে আমার পাপ হবে। মা গঙ্গাতে কি আমি খারাপ কাজ করে 10 বার যদি ওখানে ডুব দিই তাও আমার পুণ্য হবে না। কিন্তু গেলাম কেন? কারণ আমি মনে করেছি যে হাজার বছর আগে হয়তো আমার ঠাকুরদা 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 কেউ না কেউ হয়তো ওই কুম্ভে গেছিল, ওই পবিত্র জলে স্নান করেছিল। আমি তার বংশধর হিসেবে বা তার ডিসেন্ডেন্ট হিসেবে আমিও সেই পবিত্র জলে স্নান করে সেই ঐতিহ্যকে পালন করছি। আজকে আমরা যারা ত্রিবেণীর জলে এখানে যারা মা গঙ্গার কাছে আশীর্বাদ নিচ্ছি, সেই আশীর্বাদটা সেই জন্য নিচ্ছি যে আজ থেকে 500 বছর আগে, 700 বছর আগে যখন বন্ধ হয়ে গেছিল, আমার আপনার কারো পূর্বপুরুষ হয়তো এই পবিত্র মাটিতে, এই পবিত্র ভূমিতে, এই পবিত্র জলে অবগাহন করে মা গঙ্গার কাছে প্রার্থনা করেছিল।
13 ফেব্রুয়ারি বৃহস্পতি।
নাগা সন্ন্যাসীদের খোঁজে মাঠ থেকে বেরিয়ে এসে গঙ্গা নদীর পার বরাবর সামনের দিকে কিছুটা পথ হাঁটতে থাকলাম।
শঙ্করনগর থেকে পূজা মজুমদার এসেছেন, যদি এখানে থাকো, তোমার মা বাড়ি চলে গেছে, যারা তার সঙ্গে এসেছেন এসে যোগাযোগ করুন। হ্যালো হেমন্ত, হেমন্ত একজনের মানি ব্যাগ, এক মহিলার ব্যাগ হারিয়ে গেছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকে কাগজপত্রগুলো আমাদের সহায়তা কেন্দ্রে দিয়ে যান। ওনার বক্তব্য টাকা পয়সা না দিলেও হবে।
কিছুটা পথ হেঁটে আসার পর রাস্তার ধারে লক্ষ্য করলাম একটি ভান্ডারা। এই ভান্ডারার পক্ষ থেকে কুম্ভ মেলায় আগত পুণ্যার্থীদের জন্য কোনো রকম চার্জ ছাড়াই খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। অবশেষে খুঁজে পেলাম নাগা সন্ন্যাসীদের ঠিকানা। চলুন তাহলে ভিতরে প্রবেশ করে আমরা নাগা সন্ন্যাসীদের আসর একটু ঘুরে দেখে নিই। ভিতরে প্রবেশ করেই দেখতে পারবেন ফায়ার স্টেশন। আর এই ফায়ার স্টেশনের সামনে দিয়ে একটু এগিয়ে গেলেই দেখা যাবে নাগা সন্ন্যাসীদের আসর। চলুন তাহলে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই।
হুগলি থেকে এসছে সুপর্ণা সাহা, হুগলি থেকে আগত, হুগলি থেকে এসছেন ত্রিবেণী কুম্ভ মহোৎসবে সুপর্ণা সাহা। আপনাকে আপনার যা খুঁজছে আপনি আমাদের কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
হর মহাদেব, হর মহাদেব, आजा बेटा जा, आजा बेटा जा, आशीर्वाद ले जा। हर हर महादेव, हर हर महादेव, आजा।
জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আগত সকল দর্শনার্থীদের জানাই ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে साधु न मानते हुए इनका भेष उतार के पैंट शर्ट पहना के घर भेज दिया जाएगा। अभी अखाड़े में जाएगा आपका, फिर नागा से भूल जाएंगे, जिनके पास प्रमाण पत्र होंगे उसी को देखा जाएगा नागा है कि नहीं है। जैसे बाकी सब मिल जाए उनके घर से, तो जरूर नहीं है नागा से दिखाने भिखारी बने। हेलो, सभी भक्तजनों को, जनता जनार्दन को, सभी को सूचित किया है वही दान डाले। कृपया अगर जो खड़ा हो के अगर एक दूसरे भक्तों के पीछे दौड़ता है।
আমাদের এখানকারই বাসিন্দা নন্দ দাস, আপনি যেখানেই থাকবেন আপনার বাড়ির লোক খুঁজছে, কেন্দ্রের সামনে আসুন।
যেভাবে সাহায্য করেছেন তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
অনেকটা সময় অতিবাহিত করার পর সন্ধ্যায় আবার আমরা চলে এলাম গঙ্গার ঘাটে মা গঙ্গার সন্ধ্যা আরতি দর্শন করতে।
আমরা বিভিন্ন প্রস্তুতি ব্যবস্থাও হয়তো প্রকাশ্যে এত কিছু হয়নি, কিন্তু লোকাল থানা বা এনারা সবাইকেই আমরা ইনফরমেশন দিয়ে রেখেছিলাম যেতাম যে আমরা এখান থেকে আরতি করছি। আমি লোকাল থানাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
निज तटवसी विहंग जल थल चर पशुपटल, निज तटवसी विहंग जल थल चर पशुपटल, कीट जटिल।
আমাদের ম্যাডাম ভেসেলে আছেন, ম্যাডাম ভেসেল থেকে দর্শন করছেন।
মা গঙ্গার সুন্দর গঙ্গা আরতি প্রদর্শন করেই আমরা আমাদের ভিডিও আজকের মতো শেষ করছি।
আমাদের ম্যাডাম দর্শন করছেন। আমাদের এসপি ম্যাডাম তিনি লঞ্চে উপস্থিত, আমাদের তরফ থেকে এসপি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও অনেক অনেক শেয়ার করবেন। এছাড়াও এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা।